নমস্কার সুপ্রিয় দর্শক বন্ধুরা, প্রত্যেককে স্বাগত জানাই এই রুপজাহি ইউটিউব চ্যানেলটিতে। আশা করব ঈশ্বরের কৃপায় আপনারা প্রত্যেকেই ভালো আছেন। আজকের এই ভিডিওতে আমি আপনাদের সঙ্গে আলোচনা করব s নামের মানুষদের সম্পর্কে। s নাম দিয়ে যাদের নাম শুরু হয় তাদের প্রেমের জীবন সম্পর্কে। হ্যাঁ, এটি একটি রিকোয়েস্টেড ভিডিও। s নামের বন্ধুরা অনেকেই জানতে চেয়েছিলেন s নামের মানুষদের প্রেমের জীবন সম্পর্কে, প্রেমের জীবনের ভবিষ্যৎ সম্পর্কে। সেই সম্পর্কে এই ভিডিওতে আমি আজ বিস্তারিত আলোচনা করেছি। প্রথম থেকে শেষ পর্যন্ত সমস্ত কিছু এ টু জেড বলবো। তো অবশ্যই অনুরোধ করব ভিডিওটি শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখুন এবং ভিডিওটি যদি ভালো লাগে একটি লাইক করে দেবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন পরবর্তীকালে এমন সব ভিডিও পাওয়ার জন্য। আর হ্যাঁ, আপনি কোন সম্পর্কে ভিডিও দেখতে চান তাও কিন্তু নিচের কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাতে ভুলবেন না। সুপ্রিয় দর্শক বন্ধুরা, ভিডিওর মতামত এবং আপনার শুভ নামটি অবশ্যই আমাদের জানাবেন। আর দেরি না করে ভিডিওর মূল পর্বে প্রবেশ করা যাক। নাম আমাদের উপর অত্যন্তই এফেক্টিভ। জ্যোতিষশাস্ত্র অনুসারে নাম কেবলমাত্র আমাদের পরিচিতি নয়, এই নাম থেকে আমাদের রাশিচক্রের বেশ কিছু ঘটনা নির্ভর করে, এমনকি আমাদের চরিত্র ভবিষ্যৎ পর্যন্ত সমস্ত কিছু এই নামের উপর ডিপেন্ড করে। নাম থেকে একটি মানুষের সম্পূর্ণ বৈশিষ্ট্য বলা যায়। ঠিক যেমন s নামের মানুষেরা, যদি আপনার নামের প্রথম লেটার s বাংলার দন্তস্ব বা তালিবস্য দিয়ে শুরু হয়ে থাকে, তাহলে আপনি প্রচণ্ড পরিমাণ পরিশ্রমী এবং সৎ প্রকৃতির মানুষ। পরিশ্রম করে ফল পেতে আপনি পছন্দ করেন, যে কোনো ফলকে আপনি সম্মান করতে পছন্দ করেন। আপনি ছোট বড় সমস্ত কার্য থেকে জ্ঞান অর্জন করতে, সেই জ্ঞানকে নিজের জীবনে প্রয়োগ করতে ভালোবাসেন এবং s নামের প্রত্যেক মানুষদের জ্ঞান থাকেই থাকে, এদের বুদ্ধি প্রচণ্ড হয়ে থাকে। এছাড়াও s নামের ব্যক্তিদের মধ্যে যে প্রবণতাগুলি দেখা যায়, এরা অত্যন্ত বন্ধুপ্রেমী এবং সৎ প্রকৃতির ব্যক্তি, যে কোনো কাউকে বিশ্বাস করে নেওয়ার মতো ক্ষমতা এদের থাকে। এছাড়াও এরা ভীষণ স্মার্ট ও অ্যাট্রাকটিভ হয়ে থাকে। প্রত্যেক s নামের মানুষদের আপনি খেয়াল করলেই দেখতে পাবেন, আপনার আশেপাশে যারা রয়েছে তাদের সঙ্গে s নামের ব্যক্তিরা অত্যন্ত সুন্দর এবং অ্যাট্রাকটিভের সঙ্গে কথা বলে। তাদের ব্যবহার দ্বারা সকলে মুগ্ধ হন এবং অত্যন্ত সুন্দর এবং মিষ্টি কথা বলেন প্রত্যেক s নামের জাতক জাতিকারা। আমাদের আশেপাশে একটু খেয়াল করলেই আমরা এই s নামের মানুষদের দেখে থাকি।
তবে এদের জীবনে প্রচুর সমস্যাও বর্তমান। এই কারণে এই চ্যানেলটিতে s নামের মানুষদের বিভিন্ন রাশিচক্রের তথ্য আমি আপনাদের কাছে তুলে ধরি। তাহলে চলুন এখন জানা যাক প্রেমের জীবন সম্পর্কে। আমি প্রথমেই আপনাদের জানালাম s নামের ব্যক্তিরা অত্যন্ত সৎ এবং বিশ্বাস খুব তাড়াতাড়ি করে ফেলেন। এই কারণে কিন্তু এরা ঠকেও যান বারংবার। এরা বেশিরভাগ ক্ষেত্রেই এমনটা হয়ে থাকে, নাইনটি ফাইভ পার্সেন্ট কেসে s নামের ব্যক্তিরা তাদের নিজের প্রথম জীবনসঙ্গীর কাছ থেকে ধোঁকা খান বা কোনো না কোনোভাবে তাকে তারা পান না বা বিভিন্নভাবে তারা প্রতারিত হন মিথ্যার মাধ্যমে। s নামের ব্যক্তিদের সঙ্গে এই ঘটনা ঘটে। তাদের যে প্রথম প্রেম বা প্রথম যে জীবনসঙ্গী, তারা সর্বদাই এদের সঙ্গে চিট করে যায় এবং s নামের ব্যক্তির যে গুরুত্ব সেটা কখনোই সেই ব্যক্তি বা তার প্রিয়জন কখনোই বোঝেন না। এটা প্রত্যেক s নামের ব্যক্তির সঙ্গে হয়েই থাকে। এটা অ্যাকচুয়ালি আপনার রাশিতে বর্তমান, এই কারণে এই ঘটনা ঘটে। তবে আপনারা কিন্তু একদম ঘাবড়াবেন না, s নামের মানুষেরা অত্যন্ত সঠিক জীবনসঙ্গী পেয়ে থাকেন নিজের শেষ জীবনে, যার সাথে এরা বিয়ে করেন বা যাকে নিয়ে এরা সিরিয়াস হয়ে থাকেন। প্রথম প্রেমের সঙ্গে এদের বিয়ে হয় না, খুব কম ক্ষেত্রে বা প্রায় জিরো পয়েন্ট ফাইভ পার্সেন্ট কেসেই এমনটা হয়ে থাকবে। সেটাও হয়তো আবার জন্মকুণ্ডলীর উপর নির্ভর করে। কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে s নামের ব্যক্তিদের সঙ্গে দেখা যায় এরা নিজের জীবনে প্রথম প্রেমকে কখনোই পান না, বরং এরা তার যে জীবনে যে দ্বিতীয় ব্যক্তিটি আসে তাদের সঙ্গে বেশি আপন হয়ে যান এবং যার সঙ্গে এরা ভবিষ্যৎ প্ল্যানিং করেন। এই ভবিষ্যৎ এদের অত্যন্ত সুন্দর হয়। প্রত্যেক s নামের ব্যক্তিকে জানায় আপনারা আপনাদের দাম্পত্য জীবনে অত্যন্ত সুখের হতে পারেন বা সুখের সমৃদ্ধিতে কাটাতে পারেন। আপনাদের দাম্পত্য জীবন অত্যন্ত সুন্দর হয়ে ওঠে। এবং s নামের ব্যক্তিদের আরেকটি বিশেষ গুণ হলো এরা প্রচণ্ড পরিমাণ ম্যাচিওর এবং যে কোনো ব্যাপারকে খুব সহজেই হ্যান্ডেল করতে বা সেটাকে সামলে নিতে পছন্দ করেন। এই কারণে এদের সঙ্গে ঝামেলার পরিমাণ অত্যন্ত কম হয়ে থাকেন। যদিও সত্যি কথা বলতে ভালোবাসেন, শুনতে ভালোবাসেন, এই কারণে তর্কে জড়িয়ে পড়েন s নামের ব্যক্তিরা। তবুও কখনো কখনো এরা কিন্তু এতটাই ম্যাচিওর হয়ে ওঠেন যখন সমস্ত সম্পর্ককে এরা একাই সামলাতে শুরু করেন। ঠিক এরকমই প্রেমের ক্ষেত্রে এরা কিন্তু অত্যন্ত সৎ এবং সিরিয়াস ম্যাচিওর মেন্টালিটি রাখেন। এই কারণে s নামের মানুষেরা কিন্তু নিজের দাম্পত্য জীবনে সুখীও হয়ে থাকেন এবং এদের সুখ পুরো শেষ জীবন পর্যন্ত চলতে থাকে। s নামের প্রত্যেক ব্যক্তিরা তাদের সঠিক জীবনসঙ্গীর সঙ্গে অবশ্যই আলাপ করেন এবং সেই জীবনসঙ্গীর সঙ্গেই এগিয়ে যান। আশা করব ভিডিওটি সম্পর্কে আমি আপনাদের বোঝাতে পারছি। সুপ্রিয় দর্শক বন্ধুরা, যদি আপনার নামের প্রথম লেটার s দিয়ে শুরু হয়ে থাকে তাহলে আপনি জেনে রাখুন আপনি একজন অত্যন্ত সৌভাগ্যশালী মানুষ। হ্যাঁ, ভাগ্য সর্বদা আপনার সাথ দেয় না ঠিকই, তবে যেই রকম পরিশ্রম বা যেই রকম ট্যালেন্ট আপনার মধ্যে থাকে, সুপ্ত গুণ যেটা আপনার মধ্যে থাকে, সেটা সকলের মধ্যে পাওয়া অসম্ভব ব্যাপার। এবং অনেকের মধ্যেই এই বিষয়গুলি, এই যে ম্যাচিউরিটির বিষয়টি বললাম বা মানিয়ে নেওয়ার যে বিষয়টি বললাম, এই বিষয়টি সকলের মধ্যে থাকে না। s নামের ব্যক্তিরা তাদের তর্ক বা বিভিন্ন কথার মাধ্যমে বা বলতে পারেন বোঝানো শক্তির মাধ্যম দিয়ে এরা নিজের জীবনে উন্নতি করে থাকেন। প্রত্যেক s নামের ব্যক্তিরা অত্যন্ত জ্ঞানী হয়ে থাকেন এবং এদের জীবন সঙ্গীরাও হয়ে থাকেন সৎ। তবে প্রথম ক্ষেত্রে এদের প্রতারিত হতে হয়। প্রথমে এরা কিন্তু বিভিন্নভাবে মিথ্যা ও কষ্টের সম্মুখীন হন, যদিও সেটা খুব তাড়াতাড়ি এদের কেটে যায়। সেই প্রেম যদি হয় আপনার পাঁচ বছর, দু বছর, এক বছর, যত দিনেরই হোক না কেন, সেটা যদি আপনার প্রথম প্রেম হয়, সেই ব্যক্তি আপনাকে অবশ্যই প্রতারিত করবে, তার কাছ থেকে সাবধান থাকবেন। আশা করব ভিডিওটি সম্পর্কে আমি আপনাদের বোঝাতে পেরেছি। কোনো রকম আতঙ্ক না, বরং সাবধান করার চেষ্টা করলাম আপনাদের। আপনারা ভয় পাবেন না অবশ্যই। প্রথম প্রেমের দ্বারা আপনারা কিন্তু যাচাই করে সঠিক সিদ্ধান্ত অবশ্যই নিতে পারেন। আজ এই পর্যন্ত, সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ প্রত্যেক।